সৌদি, দুবাই, কাতার, বাহরাইন যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওই সব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে হবে মশগুল, বাংলাতে হবে ব্যস্ত। রসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে হবে রসুম, বাংলাতে হবে ট্যাক্স। শখস অর্থাৎ ব্যক্তি, আরবিতে হবে শখস, বাংলাতে হবে ব্যক্তি। খাসারা অর্থাৎ ক্ষতি, আরবিতে হবে খাসারা, বাংলাতে হবে ক্ষতি। দইফ অর্থাৎ মেহমান, আরবিতে হবে দইফ, বাংলাতে হবে মেহমান। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মশগুল অর্থাৎ ব্যস্ত, রসুম অর্থাৎ ট্যাক্স, শেখস অর্থাৎ ব্যক্তি, খাসারা অর্থাৎ ক্ষতি, দইফ অর্থাৎ মেহমান। একশেপ অর্থাৎ চেক করা, আরবিতে হবে একশেপ, বাংলাতে হবে চেক করা। কাহারাবা অর্থাৎ বিদ্যুৎ, আরবিতে হবে কাহারাবা, বাংলাতে হবে বিদ্যুৎ। খাইয়েদ অর্থাৎ দর্জি, আরবিতে হবে খাইয়েদ, হবে খাইয়েদ, বাংলাতে হবে দর্জি। কাহারাবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান, আরবিতে হবে কাহারাবাই, বাংলাতে হবে ইলেকট্রিশিয়ান। ফান্নি কাহারবা অর্থাৎ বিদ্যুৎ টেকনিশিয়ান, আরবিতে হবে ফান্নি কাহারবা, বাংলাতে হবে বিদ্যুৎ টেকনিশিয়ান। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। একশেপ অর্থাৎ চেক করা, কাহারাবা অর্থাৎ বিদ্যুৎ, খাইয়েদ অর্থাৎ দর্জি, কাহারাবাই অর্থাৎ ইলেকট্রিশিয়ান, ফান্নি কাহারবা অর্থাৎ বিদ্যুৎ টেকনিশিয়ান। উক্তুব অর্থাৎ লেখা, আরবিতে হবে উক্তুব, বাংলাতে হবে লেখা। মক্তুব অর্থাৎ অফিস, আরবিতে হবে মক্তুব, বাংলাতে হবে অফিস। সাহল অর্থাৎ সহজ, আরবিতে হবে সাহল, বাংলাতে হবে সহজ। সাব অর্থাৎ কঠিন, আরবিতে হবে সাব, বাংলাতে হবে কঠিন। ইস্তেমা অর্থাৎ সম্মেলন, আরবিতে হবে ইস্তেমা, সম্মেলন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। উক্তব অর্থাৎ লেখা, মক্তুব অর্থাৎ অফিস, সাহল অর্থাৎ সহজ, সাব অর্থাৎ কঠিন, ইস্তেমা অর্থাৎ সম্মেলন। ওয়ার্শা অর্থাৎ ওয়ার্কশপ, আরবিতে হবে ওয়ার্শা, বাংলাতে হবে ওয়ার্কশপ। মুহান্দেস অর্থাৎ ইঞ্জিনিয়ার, আরবিতে হবে মুহান্দেস, বাংলাতে হবে ইঞ্জিনিয়ার। ফান্নি অর্থাৎ টেকনিশিয়ান, আরবিতে হবে ফান্নি, বাংলাতে হবে টেকনিশিয়ান। হাদ্দাদ অর্থাৎ ওয়েল্ডার, আরবিতে হবে হাদ্দাদ, বাংলাতে হবে ওয়েল্ডার। সাব্বাক অর্থাৎ প্লাম্বার, আরবিতে হবে সাব্বাক, বাংলাতে হবে প্লাম্বার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক।
ওয়ার্শা অর্থাৎ ওয়ার্কশপ, মুহান্দেস অর্থাৎ ইঞ্জিনিয়ার, ফান্নি অর্থাৎ টেকনিশিয়ান, হাদ্দাদ অর্থাৎ ওয়েল্ডার, সাব্বাক অর্থাৎ প্লাম্বার। আজুজা বাংলাতে হবে বুড়ি, সেবা অর্থাৎ বুড়ো আরবিতে হবে সেবা, বাংলাতে হবে বুড়ো। সেবাব অর্থাৎ যুবক আরবিতে হবে সেবাব, বাংলাতে হবে যুবক। কবির অর্থাৎ বড় আরবিতে হবে কবির, বাংলাতে হবে বড়। সাগির অর্থাৎ ছোট আরবিতে হবে সাগির, বাংলাতে হবে ছোট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আজুজা অর্থাৎ বুড়ি, সেবা অর্থাৎ বুড়ো, সেবাব অর্থাৎ যুবক, কবির অর্থাৎ বড়, সাগির অর্থাৎ ছোট।
ফুল অর্থাৎ সিম, আরবিতে হবে ফুল, বাংলা অর্থ হবে সিম। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ হবে মাছ। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে হবে তাহাত, বাংলা অর্থ হবে নিচে। রাক্কেব অর্থাৎ রাখো, আরবিতে হবে রাক্কেব, বাংলা অর্থ হবে রাখো। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফুল অর্থাৎ সিম, সামাক অর্থাৎ মাছ, তাহাত অর্থাৎ নিচে, রাক্কেব অর্থাৎ রাখো, ওয়েন অর্থাৎ কোথায়। ইজলিস অর্থাৎ বসা, আরবিতে হবে ইজলিস, বাংলা অর্থ হবে বসা। গলতান অর্থাৎ ভুল, আরবিতে হবে গলতান, বাংলা অর্থ হবে ভুল। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ হবে রুম। ওয়াজেদ অর্থাৎ অনেক, আরবিতে হবে ওয়াজেদ, বাংলা অর্থ হবে অনেক। হেলু অর্থাৎ সুন্দর, আরবিতে হবে হেলু, বাংলা অর্থ হবে সুন্দর। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইজলিস অর্থাৎ বসা, গলতান অর্থাৎ ভুল, গোরফা অর্থাৎ রুম, ওয়াজেদ অর্থাৎ অনেক, হেলু অর্থাৎ সুন্দর। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়াও, আরবিতে হবে ওয়াগ্গেফ, বাংলা অর্থ হবে দাঁড়াও। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ হবে ভাত। আদাস অর্থাৎ ডাল, আরবিতে হবে আদাস, বাংলা অর্থ হবে ডাল, বাংলা অর্থ হবে ডাল। কুরকুম অর্থাৎ হলুদ, আরবিতে হবে কুরকুম, বাংলা অর্থ হবে হলুদ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হেনা অর্থাৎ এখানে, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়াও, রুজ অর্থাৎ ভাত অথবা চাউল, আদাস অর্থাৎ ডাল, কুরকুম অর্থাৎ হলুদ।
জাওয়েব অর্থাৎ উত্তর, আরবিতে হবে জাওয়েব, বাংলা অর্থ হবে উত্তর। লাতিত হাররাক অর্থাৎ নরুনা, আরবিতে হবে লাতিত হাররাক, বাংলা অর্থ হবে নরুনা। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলা অর্থ হবে মাস। লত্রু অর্থাৎ যেও না, আরবিতে হবে লেত্রু, বাংলা অর্থ হবে যেও না। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ হবে আসো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জাওয়েব অর্থাৎ উত্তর, লাতিত হাররাক অর্থাৎ নরুনা, শাহার অর্থাৎ মাস, লত্রু অর্থাৎ যেও না, তাল অর্থাৎ আসো। দাওয়াম অর্থাৎ ডিউটি, আরবিতে হবে দাওয়াম, বাংলা অর্থ হবে ডিউটি। তাজির অর্থাৎ ব্যবসায়ী, আরবিতে হবে তাজির, বাংলা অর্থ হবে ব্যবসায়ী। আতেনি অর্থাৎ আমাকে, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ হবে আমাকে। নদ্দেফ অর্থাৎ পরিষ্কার, আরবিতে হবে নদ্দেফ, বাংলা অর্থ হবে পরিষ্কার। সোয়াল অর্থাৎ প্রশ্ন, আরবিতে হবে সোয়াল, বাংলা অর্থ হবে প্রশ্ন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। দাওয়াম অর্থাৎ ডিউটি, তাজির অর্থাৎ ব্যবসায়ী, আতেনি অর্থাৎ আমাকে, নদ্দেফ অর্থাৎ পরিষ্কার অর্থাৎ পরিষ্কার করা, সোয়াল অর্থাৎ প্রশ্ন। তাইয়েব অর্থাৎ আচ্ছা, আরবিতে হবে তাইয়েব, বাংলা অর্থ হবে আচ্ছা। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলা অর্থ হবে দাও। আমস অর্থাৎ গতকাল, আরবিতে হবে আমস, বাংলা অর্থ হবে গতকাল। আলজাউ অর্থাৎ আবহাওয়া, আরবিতে হবে আলজাউ, বাংলা অর্থ হবে আবহাওয়া। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলা অর্থ হবে গরম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাইয়েব অর্থাৎ আচ্ছা, জিব অর্থাৎ দাও, আমস অর্থাৎ গতকাল, আলজাউ অর্থাৎ আবহাওয়া, হার অর্থাৎ গরম। গাবল অর্থাৎ আগে, আরবিতে হবে গাবল, বাংলা অর্থ হবে আগে। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। রো অর্থাৎ যাও, আরবিতে হবে রো, বাংলা অর্থ হবে যাও। সৌই অর্থাৎ করা, আরবিতে হবে সৌই, বাংলা অর্থ হবে করা। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গাবল অর্থাৎ আগে, ইয়ম অর্থাৎ দিন, রো অর্থাৎ যাও, সৌবি অর্থাৎ করা, সগল অর্থাৎ কাজ।
গাওয়া অর্থাৎ কফি, আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ হবে কফি। মিন অর্থাৎ কে, আরবিতে হবে মিন, বাংলা অর্থ হবে কে। হাদা অর্থাৎ এটা, আরবিতে হবে হাদা। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গাওয়া অর্থাৎ কফি, মিন অর্থাৎ কে, হাদা অর্থাৎ এটা, নফর অর্থাৎ লোক, লেশ অর্থাৎ কেন। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। আলী বাবা অর্থাৎ চোর, আরবিতে হবে আলী বাবা, বাংলা অর্থ হবে চোর। মাফি অর্থাৎ না, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে না। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইনতা অর্থাৎ তুমি, আলী বাবা অর্থাৎ চোর, মাফি অর্থাৎ না, সগল অর্থাৎ কাজ, সাদিক অর্থাৎ বন্ধু। সেই অর্থাৎ কিছু, আরবিতে হবে সেই, বাংলা অর্থ হবে কিছু। ইশতিরি অর্থাৎ কেনা, আরবিতে হবে ইশতিরি, বাংলা অর্থ হবে কেনা। সাউবি অর্থাৎ কড়া, আরবিতে হবে সাউবি, বাংলা অর্থ হবে কড়া। হুনাক অর্থাৎ সেখানে, আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ হবে সেখানে। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সেই অর্থাৎ কিছু, ইশতিরি অর্থাৎ কেনা, সাউবি অর্থাৎ কড়া, হুনাক অর্থাৎ সেখানে, সগল সগল অর্থাৎ কাজ। ফুল অর্থাৎ সিম, সামাক অর্থাৎ মাছ, তাহাত অর্থাৎ নিচে, রাক্কেব অর্থাৎ রাখো, ওয়েন অর্থাৎ কোথায়, ইজলিস অর্থাৎ বসা, গলতান অর্থাৎ ভুল, গোরফা অর্থাৎ রুম, ওয়াজেদ অর্থাৎ অনেক, হেলু অর্থাৎ সুন্দর, হেনা অর্থাৎ এখানে, ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়াও, রোজ অর্থাৎ ভাত, আদাস অর্থাৎ ডাল, কুরকুম অর্থাৎ হলুদ, জাওয়েব অর্থাৎ উত্তর, লাতিথ অর্থাৎ নরুনা, শাহার অর্থাৎ মাস, লত্রু অর্থাৎ যেও না, তাল অর্থাৎ আসো, দাওয়াম অর্থাৎ ডিউটি, তাজির অর্থাৎ ব্যবসায়ী, আতেনি অর্থাৎ আমাকে, নদ্দিফ অর্থাৎ পরিষ্কার করা, সোয়াল অর্থাৎ প্রশ্ন, তাইয়েব অর্থাৎ আচ্ছা, জিব অর্থাৎ দাও, আমস অর্থাৎ গতকাল, আলজাও অর্থাৎ আবহাওয়া, হার অর্থাৎ গরম, গাবল অর্থাৎ আগে, ইয়ম অর্থাৎ দিন, রো অর্থাৎ যাও, সৌবি অর্থাৎ করা, সগল অর্থাৎ কাজ, গাওয়া, মিন অর্থাৎ কে, হাদা অর্থাৎ এটা, নফর অর্থাৎ লোক, লেশ অর্থাৎ কেন, ইনতা অর্থাৎ তুমি, আলিবাবা অর্থাৎ চোর, মাফি অর্থাৎ না, সগল অর্থাৎ কাজ, সাদিক অর্থাৎ বন্ধু, শাই অর্থাৎ কিছু, ইশতেরি অর্থাৎ কেনা, সব্বি অর্থাৎ করা, হুনাক অর্থাৎ সেখানে, সগল অর্থাৎ কাজ।
আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব একটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।